বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে একটি নয় সিট আদলে তৈরি করা একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম, যা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটাই আকর্ষণ এই গাড়িগুলো। যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার ইচ্ছুক, সেসব ভাইরা অবশ্য আপনাদের জন্য এই ভিডিওটি। আরও নয় অপেক্ষা, এখন থেকে ঝড় বৃষ্টি সবসময় চলবে একটি গাড়ি নিরাপদ সহকারে, এবং চালাতেও খুব ইজি। ছোট এবং বড় যে কোনো কেউ আপনারা অনায়াসে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন দু একদিন ট্রেনিং দিলে। তাই এই মিনি বাসের প্রাইস কত, কি দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, কি পাস রয়েছে, সবকিছু বিস্তারিত আপনারা জেনে নিন। এটি আসলে নয় সিট আদলে তৈরি করা একটি মিনি বাস, যা ড্রাইভার সহ নয়জন আরামে বসতে পারবে এই গাড়িতে। একটু চাপাচাপি করে আপনারা চাইলে কিন্তু এগারো জন বারো জনও বসতে পারবে। এবং ভিতরে লোক বসার ডিজাইন এতটাই লোক যে আসলে না ভিডিওটি দেখলে বুঝতে পারবেন না। এই গাড়িটি আসলে ইঞ্জিনের পরিবর্তে ব্যাটারি চালিত, যা পরিবেশ বান্ধব হওয়ায় চলছে এই গাড়িগুলো সারা বাংলাদেশে। এতটাই ইজি চালাতে, এতটাই সহজ যে ছোট বড় যে কোনো কেউ আপনারা চালাতে পারবেন। এবং সামনের লুকটাও আপনারা দেখতে পাচ্ছেন এতটাই স্মার্ট। এটা আসলে বসার গদি, ভিআইপি লেদার দিয়ে এই বসার গদিগুলো তৈরি করা। সাথে রয়েছে একটি স্টিয়ারিং, যা স্টিয়ারিং হওয়ার কারণে ইজিতে এই গাড়িগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং সামনেতে অনেক ডেকোরেশন রয়েছে, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আগে আপনাদেরকে বলে রাখি, এই গাড়িগুলো আসলে ষাট ভোল্টের গাড়ি। পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগিয়ে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। এই গাড়িটি কোন ব্যাটারিতে কত কিলো চলবে? এই গাড়িতে পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনার মাইনাস পাবেন একশো থেকে একশো বিশ কিলো সর্বোচ্চ। এবং আপনারা চাইলে একশো বিশ কিলো চাইতে যদি বেশি মাইনাস পেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন এম্পিয়ার উপর দাম হয়ে থাকে, আপনারা অবশ্যই ইউটিউবে ভিডিওতে দেখতে দেখবেন। উদাহরণস্বরূপ লিথিয়াম ব্যাটারি হাজারে এক কিলোমিটার মাইনাস পাবেন। যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি কিনেন, মনে রাখবেন বা মনে করবেন ধারণা একটা একশো পঞ্চাশ কিলো মানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো আপনারা মাইনাস পাবেন। বা দুই লক্ষ টাকাতে ব্যাটারি কিনলে আপনারা একশো আশি থেকে দুইশো কিলো মাইনাস পাবেন, একটা উদাহরণস্বরূপ। এবং এই গাড়িগুলো বিশেষ করে স্পিড হয়ে থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এবং লিথিয়াম ব্যাটারি নিলে আপনারা পাঁচ দশ স্পিড বেশি পেতে পারেন, অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাট। নয় সিট আদলে তৈরি করা ফুল সেট আপ দরজা সহ এই গাড়িটি এতটাই লুক, এতটা আকর্ষণীয় যা আপনারা দেখলে বুঝতে পারতেছেন কতটা লুক। তাই এ ধরনের গাড়ি আসলে তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ bogura কিচক বাজার। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ bogura কিচক বাজার, জয়পুরহাটে রোডে দোকানটি অবস্থিত। ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো delivary দিয়ে থাকে। আপনারা চাইলে সরাসরি এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো আপনারা রেডি করে নিতে পারবেন। অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে বহন করতে পারবেন, অথবা সরাসরি এখানে এসে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা বাড়ি অথবা বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন।
এতটাই ইজি যা সহজ, যা ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, খুব ইজিতে আপনারা অর্ডার করুন, ঘরে বাড়িতে অথবা এখানে এসে আপনাদের যেভাবে মন চাইবে সেভাবে অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটা আসলে প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহ মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফুল সেট আপ দরজা সহ নয় সিটের গাড়ি। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন বা লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। আর সেক্ষেত্রে গাড়ির দাম আসবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িগুলো আসলে লুকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিদেশি চায়না ডুগু পেন্ট বা ডুগু কালার, যা পুটিংয়ের মাধ্যমে কার মাইকোতে যেভাবে পেন্টিং বা রং করে আমরা সেম টু সেম ওভাবেই করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যা ভিতরের লুকটা দেখতে পাচ্ছেন, বসার সিটের ক্যাপাসিটি এতটাই ভিআইপি যা আরামে রিল্যাক্সে যে কোনো কেউ এই গাড়িগুলো দেখলে ইজিতেই বসতে চাইবে এবং খুব সুন্দরভাবে এই রাস্তাতে এই গাড়িগুলো খুব ইজিতেই চলে, যা বুকে অথবা ঝাঁকুনির কোনো সম্ভাবনা নেই। খুব স্লোতে এই গাড়িগুলো আরামে রাস্তাতে চলতে পারবেন। তাই যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার ইচ্ছুক সেই সব ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আসলে হাজার ওয়াটের ডাটাই মোটর, যা এতটাই শক্তিশালী, এই মোটর বাংলাদেশের জন্য বর্তমান বেস্ট বা বেস্ট একটি কোয়ালিটি, ভালো শক্তিশালী। তাই অবশ্যই আসুন, দেরি না করে চলে আসুন ভাই ভাই ওয়ার্কশপ ভিজিট করুন এবং এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে গাড়ি তৈরি করে নিন। সব গাড়িগুলো আসলে আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। অনেকেই ফোন দিয়ে বলেন যে আসলে এই ধরনের গাড়ি কিস্তিতে দেওয়া হয় কি না। হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের গাড়ি কিস্তিতে নয়, নগদের মাধ্যমে এগুলো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথম অবস্থা আমাদের কাছে কিছু টাকা বায়না দিতে হবে। বায়না দেওয়ার পরে গাড়ি কমপ্লিট হলে যেদিন আপনি গাড়িটি পাবেন সেদিন অবশিষ্ট টাকা আমাদের কাছে অথবা কুরিয়ার সার্ভিসে নিলে কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। মাত্র সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র ছয় সাত থেকে আট হাজার টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই ভিডিওটি আর বড় না করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।